সন্দেশখালিতে সাংবাদিক গ্রেপ্তারের প্রতিবাদে ভাটপাড়ায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপির।
সভাপতি ওপরে আক্রমণ হলো কেন? পুলিশ এদিকে এদিকে নারীদের নির্যাতন হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
সন্দেশখালিতে কর্তব্যরত সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তারের প্রতিবাদে সোচ্চার গেরুয়া শিবির। সন্দেশখালিতে মহিলাদের ওপর অত্যাচার ও বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের সাংবাদিককে গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার ভাটপাড়া এক মণ্ডল যুব মোর্চার পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি ডাক দেওয়া হয়েছিল। এদিন বিকেলে শিল্পাঞ্চলের ব্যস্ততম সড়ক পথ ঘোষপাড়া রোডের ভাটপাড়া মোড় অবরোধ করে বিক্ষোভ দেখায় যুব মোর্চার কর্মীরা। ভাটপাড়া থানার পুলিশ এসে বিক্ষোভকারীদের হটিয়ে দেয়। অবরোধ কর্মসূচিতে যোগ দিয়ে ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি ক্ষোভের সঙ্গে বলেন, মনে হচ্ছে বাংলায় জরুরি অবস্থা চলছে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপর আঘাত করা হচ্ছে। সন্দেশখালিতে মা বোনদের ওপর অত্যাচারের কাহিনী তুলে ধরতেই শাসকের রোষে সাংবাদিকরা। অবিলম্বে সাংবাদিককে মুক্তির দাবিতে এদিন তারা সরব হলেন।
গতকালকে রিপাবলিক বাংলার এক জার্নালিস্ট তাকে গ্রেফতার করেছে। ভারতীয় সংবিধানে মিডিয়া হচ্ছে চতুর্থ স্তম্ভ, It's a fourth pillar of Indian democracy. আর আমরা মনে করি নাইনটিন হান্ড্রেড সেভেন্টি ফাইভ যখন ইন্দিরা গান্ধী এই দেশে এমার্জেন্সি লাগিয়েছিলেন, it's the repetition of the history, repetition of nineteen seventy five. গোটা বাংলায় এমার্জেন্সি সিচুয়েশন রয়েছে, কোনো পত্রকার, কোনো জার্নালিস্ট তারা কাজ করতে পারে না। It's a direct attack upon the democracy of India, it's a direct attack upon the Constitution of India made by Baba Saheb Ambedkar.
এরমভাবে গণতন্ত্রকে রুখে কি রোখা যাবে সন্দেশখালীর ঘটনা?
Democracy is for the people, for the people of India. গণতান্ত্রিক পদ্ধতিতে কোনোভাবে এই সরকার আঘাত করছে, কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে স্পষ্ট করতে চাই, যতবার গণতন্ত্রের উপরে আক্রমণ হবে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে প্রতিবাদ জানাবে। তাতে যদি মনে হয় মমতা ব্যানার্জির পুলিশে আমাদের গ্রেফতার করবে, তার জেলের জায়গা ছোট্ট পড়ে যাবে। আমরা গ্রেফতার হতে ভয় পাই না, আমরা রাস্তায় আমাদের সংগ্রাম চালিয়ে নিয়ে যাব।
উক্ত বিক্ষোভ কর্মসূচিতে হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলা সম্পাদিকা জিনিয়া চক্রবর্তী, ভাটপাড়া মণ্ডল এক সভাপতি সুমিত চক্রবর্তী, ভাটপাড়া মণ্ডল এক যুব মোর্চা সভাপতি মণি চক্রবর্তী প্রমুখ।
হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই নারী সুরক্ষার দাবিতে যুব মোর্চা লড়ছে, লড়বে। এই নারী সুরক্ষার দাবিতে আমাদের সংগ্রাম। সারা জুড়ে চাকরির দাবিতে যুব মোর্চার সংগ্রাম।